হয়তো ভয় করবে, সম্মান করবে না। ভয় এক জিনিস, সম্মান আর এক জিনিস। মুমিনদের জন্য আল্লাহ ইজ্জত রাখছে। আল্লাহর নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সব জায়গা কষ্ট আর কষ্ট, ফেতনা আর ফেতনা, মারামারি, ধরাধরি, কেউ কাউকে মানে না। সন্তান তার পিতাকে মানে না, সন্তান মাকেও মানে না, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফি কাউকে মানে না। এমনকি একজন স্ত্রী তার স্বামীকেও মানে না। তুই তামারি, রাগারাগি সর্ব অবস্থায় চলতেছে, কেউ সুখী নাই, স্বামী সুখী নাই, স্ত্রী সুখী নাই, সন্তান সুখী নাই, চেয়ারম্যান সুখী নাই, প্রধানমন্ত্রী সুখী নাই। নাই কেন? ধর্মের বিধান তত্ত্ব আমরা মানি না, আমল করি না। রাসূলের সুন্নাত আমাদের ঘরে নাই, আমাদের মধ্যে রাসূলের সুন্নাত নেই, আল্লাহর হুকুম আহকাম পালন করি না, আল্লাহকে মানি না। এই জন্য আমাদের সমাজে সর্ব অঙ্গে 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 আগুন আর আগুন, কষ্ট ভোগ করি আমরা। যদি আপনি আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম পালন করতাম, এই অবস্থা হইত না। দেখেন, যেখানে যাবেন সেইখানে অন্যায়। আমি ভালো না বিধায় আমার সাথে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাই খারাপ ব্যবহার করতেছে। আমি তো ভালো না। যদি আমি ভালো হইতাম, মানুষ আমাকে দেখে সালাম দিত, হুম দিত। যদি আমি আল্লাহর গোলামি করতাম, সকল মানুষ আমার গোলাম হয়ে যেত।
আমি তো আল্লাহর গোলাম না, আমি আল্লাহর গোলাম হইতে পারি নাই, আমি আল্লাহর গোলাম হইতে পারি নাই। এই জন্য সকল জায়গায় গিয়ে আপনি আমি লাঞ্ছিত আর বঞ্চিত, লাঞ্ছনার শিকার, লাঞ্ছনার শিকার সব জায়গা হইতেছে। লাঞ্ছনা বঞ্চনা সব দূর হয়ে যাইত যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মানতাম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলে, আই নবী জানিয়ে দাও, তোমরা আল্লাহকে এবং তার রাসূলকে মানো, আল্লাহকে মানো, সাথে নবীকেও মানো। আল্লাহ যা বলছে তা মানো, আল্লাহর হুকুম আহকাম মানো, যা নিষেধ করছে তা মানো, নবী যা বলছে তা মানো, যা নিষেধ করছে তা ছাইড়ে দাও। আল্লাহ যা হুকুম করছে ওইগুলো করো, যা নিষেধ করছে তা করা যাবে না, কইরো না। রাসূল যা যা করতে বলছে তা তা করো, যা করতে নিষেধ করছে তা করা যাবে না, কইরো না। হুম। এই যে আপনি আমি আল্লাহর হুকুম এবং আল্লাহর রাসূলের হুকুম মানি না বিধায় সব জায়গা সব জায়গা লাঞ্ছনা আর বঞ্চনা। হুম যদি আপনি আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানতাম, সকল জায়গায় ইজ্জত পাইতাম। আল্লাহ বলছে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত নবীর জন্য, ইজ্জত মুমিনদের জন্য। মুমিনদের জন্য আল্লাহ ইজ্জত রাখছে, মুমিনরা ইজ্জত পাবে। আপনি সঠিক টাইমে নামাজ পড়েন, আপনি মুমিন হতে পারবেন। রমজানের রোজা রাখেন, মুমিন হইতে পারবেন। জিকির করেন, মুমিন হইতে পারবেন। ঘুষ খাইয়েন না, মুমিন হইতে পারবেন। সুদ খাইবেন না, মুমিন হইতে পারবেন। মিথ্যা ছাইরা দেন, মুমিন হইতে পারবেন। ঠিক না বেঠিক? শুধু নামাজ পড়লাম, মিথ্যা কথা বললাম, মুমিন হওয়া যাবে না।
অতএব যখন আপনি আমি মুমিন হয়ে যাব, আল্লাহর ইজ্জত আপনার আমার জন্য বরাদ্দ হয়ে যাবে। হুম মুমিন হইতে পারবো না, আল্লাহর খাঁটি বান্দা হইতে পারবো না, তো ইজ্জতও থাকবে না, কেউ সম্মান করবে না। হয়তো ভয় করবে, সম্মান করবে না। ভয় এক জিনিস, সম্মান আর এক জিনিস। ভয় তো চেয়ারম্যানকে করে, পুলিশকে করে, ডাব খাওয়ায় পুলিশকে, টাকা দেয়, লাখ লাখ টাকা দেয়। দেখেন গিয়ে খোঁজ নিয়ে দেখেন, সম্মান করে না। বড় আলেমকে বাসায় দাওয়াত করে খাওয়ায়, কেন জানেন নাকি? একজন আলেমকে, ইমামকে বাসায় নিয়ে গরুর গোশত দিয়ে খাওয়ায়, ডিম ভোনা করে খাওয়ায়, যদি ভর্তা দিয়েও ভাত খাওয়ায়, মোহাব্বত করে খাওয়ায়, কেন জানেন নাকি? হুম তারা কিন্তু ভয় করে খাওয়ায় না, ভালোবাসে খাওয়ায়। ইজ্জত এক জিনিস, ভয় আর এক জিনিস। আলেমকে ভাত খাওয়াইছে ইজ্জত দিয়ে, ডাব খাওয়াইছে ইজ্জত দিয়ে, আলেমকে দাওয়াত দিয়ে বাসায় নিয়ে সুন্দর বিছানায় বিছাইয়া আলেমকে বসাইছে, সুন্দর সুন্দর প্লেট তার সামনে দিয়েছে, যে খাবার রান্না করা খাবার সুন্দর করে উঠাই দিচ্ছে, হুজুর খান, দোয়া করবেন, ইজ্জতের খাবার। আবার পুলিশ ভাইদেরকে ডাব খাওয়ায়, টাকা দেয়, লাখ লাখ টাকা দেয়, এটা ইজ্জত করে না ভয়তে। হুম।